আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুটি কারণে মানুষের ধ্বংস হয়, দুটি কারণে মানুষ তার জীবনটাকে নষ্ট করে ফেলে, বাতিল করে ফেলে। অর্থাৎ সর্বোচ্চ যে সাফল্য জান্নাত, সে জান্নাত থেকে মানুষ দূরে সরে যায়। এই দুটি কাজ যদি আমরা ত্যাগ করতে পারি, তাহলে ইনশাআল্লাহ তাআলা আমরা সর্বোচ্চ সাফল্য জান্নাত পেয়ে যাব। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন গভর্নর বানিয়ে পাঠিয়েছিলেন, তখন বলেছিলেন যে তুমি আরামের জীবন ত্যাগ করবে, আরামের জীবন গ্রহণ করা যাবে না, আরাম আয়েশের জীবন পরিচালনা করা যাবে না। দুটি কারণের ভিতরে একটি কারণ হচ্ছে আরাম, আরামের জীবন, সুখের জীবন। মুমিন মুসলমান কখনো আরামের কথা, সুখের কথা, আনন্দের কথা কল্পনা করে না। তারা সর্বদাই সাধারণ জীবনযাপন করে, সরল সোজা জীবনযাপন করে। পোশাক আশাক, চলাফেরা, কথাবার্তা, চাল চলন, আচার ব্যবহার একবারে নিতান্ত সাধারণ মানুষের মতো হয়। খাওয়া দাওয়া, বাড়িঘর, বিছানাপাতি এগুলা কখনোই আরামদায়ক হয় না। একবারে সাধারণ সাদা সিটে কোন রকমে জীবন পার হয়ে যাবে এরকম হইলেই হলো। আসবাবপত্র, পোশাক আশাক সব জিনিস, মোট কথা দিন পার হয়ে যাবে, সময় চলে যাবে। যেই জিনিসটার মাধ্যমে আমার সময়টা পার করা যায়, জাস্ট ওই জিনিসটা হইলেই হলো। একজন মুমিন মুসলমানের টার্গেট এটাই থাকে। কিন্তু তার ইবাদত বন্দেগী থাকে স্ট্রং, নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সদকা, আচার ব্যবহার এগুলা থাকে খুব স্ট্রং, এগুলা তার খুবই শক্তিশালী, পাওয়ারফুল থাকে। কিন্তু চলাফেরা, পোশাক আশাক, খাওয়া দাওয়া, ঘুমানো, বিছানাপত্র এগুলো থাকে একবারে নর্মাল। আপনি যদি আপনার এই জিনিসগুলোকে নর্মাল করতে পারেন আর ইবাদতটাকে স্ট্রং করতে পারেন, তাহলে আপনি সর্বোচ্চ সাফল্য পেয়ে যাবেন, আদারওয়াইজ আপনি ধ্বংস। নাম্বার টু, দুই নাম্বার হচ্ছে মানুষ মৃত্যুকে ভুলে গেছে। দুই নাম্বার হচ্ছে মৃত্যুকে ভুলে যাওয়া। আমরা মৃত্যুকে ভুলে গেছি, মরতে হবে, মরতে হবে এই জিনিসটা আমাদের ভিতরে নাই। আমরা মুখে মুখে স্বীকার করি আমরা মারা যাব, আমাদেরকে কেউ জিজ্ঞেস করলে আমরা বলি আমরা মরে যাব, বাঁচবো না চিরদিন, চিরস্থায়ী না, আমরা চিরঞ্জীব না। কিন্তু এটা আমাদের অন্তরের বিশ্বাসটা আমাদের ভিতরে নাই, উঠে গেছে। যদি আপনার ডিউটি সকাল 6টা থেকে হয়, আপনি 6টার সময় 30 দিন ডিউটি করবেন। 7টা যদি হয় 7টায় যাবেন, 8টায় যদি হয় 8টায় যাবেন, যে টাইমে ছুটি হয় ওই টাইমে ফেরত আসবেন। যখন ফজরের নামাজ সকাল 6টায় হয়, আমরা ঘুম থেকে উঠতে পারি না, কারণ আমাদের ভিতরে বিশ্বাস নেই আমরা মারা যাব। কিন্তু এই বিশ্বাসটা আমাদের ভিতরে আছে, আমি যদি 6টার সময় অফিসে না যাই তাহলে আমার চাকরি থাকবে না, আমার স্যালারি আসবে না। এই বিশ্বাস আমার ভিতরে আছে। সেজন্য 6টা কেন, যে কোনো টাইমে আমাকে অফিস ডাক দিবে, আমি চলে যাব। আর আমাকে মরতে হবে, সেই বিশ্বাসটা যদি আমার ভিতরে থাকতো, তাহলে মুয়াজ্জিন যখনই আজান দিত, যখনই ডাকতো, আমি আর বিছানা থাকতে পারতাম না। ফজরের টাইমে মুয়াজ্জিন প্রতিদিন ডাকে, আমাদের খবর থাকে না। জোহর, আসর, মাগরিব, এশা, মুয়াজ্জিন সব ডাকতেছে, আমাদের খবর নাই। কারণ একটাই, আমরা মৃত্যুকে ভুলে গেছি। আমাদেরকে যে মরতে হবে, মরার পরে যে সামানা হচ্ছে এই নামাজ, এই যে রোজা। আপনি দেখেন এখনো রাস্তাঘাটে যে দোকানগুলো আছে, হোটেল বলেন, টি স্টল বলেন, দেখবেন ঘুমটা লাগাইয়া, পর্দা লাগাইয়া ভিতরে আরামসে বসে বসে তারা তাদের কাজ চালিয়ে যাচ্ছে। যদি তারা বিশ্বাস করত যে মরতে হবে, এই দুনিয়ার একটা সময় শেষ হয়ে যাবে, আমার এই টাকা পয়সা, বাড়ি গাড়ি, ধন সম্পদ কিচ্ছু থাকবে না, আমি যখন মারা যাব তখন সব শেষ হয়ে যাবে, থাকবে শুধু ঈমান এবং আমল। এই বিশ্বাসটা যদি অন্তরে থাকতো, তাহলে পর্দার আড়ালে দোকানে ঢুইকা এখনো চা বিড়ি খাইতে পারতো না। তো আপনি যদি সর্বোচ্চ সাফল্য পেতে চান, ধ্বংস থেকে বাঁচতে চান, তাহলে আপনাকে এই দুটা জিনিস ত্যাগ করতে হবে। একটা হচ্ছে আরামের জীবন, আর একটা হচ্ছে মৃত্যুকে স্মরণ করা। মৃত্যুকে বেশি বেশি স্মরণ করতে হবে। মৃত্যুকে আমরা ভুলে গেছি, সেটা ভুলে যেতে হবে। মনে করতে হবে যে মৃত্যু আছে, তাহলে আপনার দুনিয়া এবং আখিরাত উভয় জায়গায় কল্যাণ চলে আসবে ইনশাআল্লাহ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।